Sullivan বারিবোর গোলে 3-1 ব্যবধানে লিড। ফ্রিকিক থেকে Messi র জাদুকরী গোলে কামব্যাকের শুরু, আর ম্যাচের শেষ মুহূর্তে সেগোভিয়ার গোলে হার এড়ানো। মেজর লিগ সকারে Philadelphia Union ও ইন্টার Miami র ম্যাচ ছিল ব্লকবাস্টার কোনো সিনেমার মতো নাটকীয়তায় ভরা। পুরো ম্যাচে দাপট নিয়ে খেলা ফিলাডেলফিয়ার জন্য পয়েন্ট হারানো হতাশার হলেও Miami র স্বস্তি, অন্তত আরেকটা ম্যাচ হারতে হয়নি। সুবারু পার্কে ম্যাচের শুরুর দিকে স্বাগতিক সমর্থকদের আনন্দের উপলক্ষ এনে দেন কুইন সুলিভান। বাংলাদেশের ফুটবল অঙ্গনে যে নামটা সম্প্রতি ব্যাপক উচ্চারিত হয়েছে, বাংলাদেশি বংশোদ্ভূত চার সুলিভান ভাইয়ের মধ্যে সবার বড় কুইন 7 মিনিটেই গোল করে এগিয়ে দেন ফিলাডেলফিয়াকে। 44 মিনিটে ব্যবধান বাড়ায় স্বাগতিকরা। এবার স্কোরশিটে নাম তোলেন ইসরায়েল জাতীয় দলের ফরওয়ার্ড তাই বারিবো। 2-0 ব্যবধানে লিড নিয়ে প্রথমার্ধ শেষ করে ফিলাডেলফিয়া। বিরতি থেকে ফিরে Miami র হয়ে আলেন্দে এক গোল শোধ করেন, যদিও এর 13 মিনিট পর আবারও ফিলাডেলফিয়ার লিড বাড়িয়ে নেন বারিবো। খেলা শেষ হতে তখন বাকি 17 মিনিট। ইউনিয়ন সমর্থকরা হয়তো জয়ের স্বপ্নই দেখছিল, কিন্তু প্রতিপক্ষ দলে আছে একজন Lionel Messi. 87 মিনিটে আসলো সেই মুহূর্ত। ডিবক্সের বাইরে ফ্রিকিক পেল Miami, ট্রেডমার্ক বাঁকানো শটে Messi বল পাঠিয়ে দিলেন পোস্টে। স্কোর লাইন 3-2, লাইফলাইন পেল Inter Miami. খেলা শেষ হতে তখন বাকি 17 মিনিট। ইউনিয়ন সমর্থকরা ম্যাচের যোগ করা সময়ে ব্যবধান 4-2 করার সুযোগ এসেছিল ফিলাডেলফিয়ার সামনে, কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি ইউনিয়ন। উল্টো ম্যাচ শেষ হওয়ার কয়েক সেকেন্ড আগে সেগোভিয়ার গোলে ম্যাচের সমতা আনে Miami. নিশ্চিত জয় হাতছাড়া হয় সাপোর্টার্স শিল্ডের সাবেক চ্যাম্পিয়নদের। ড্র করলেও পয়েন্ট টেবিলের শীর্ষে আছে ফিলাডেলফিয়া। 15 ম্যাচে তাদের সংগ্রহ 30 পয়েন্ট। এক ম্যাচ কম খেলে 23 পয়েন্ট নিয়ে টেবিলের ষষ্ঠ স্থানে আছে Inter Miami. সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।